আবার কি করেছে?
তোরা এইখানে আবার ঢুকলি কেন? দুয়ারে আসছিস কেন?
আমরা ঢুকেছি কেন? চাইতেছি, আমরা চাইতেছি, আমরা চাইতেছি।
কি করছিস? চুপ করে ডেকেছিস, তোরা কি চাইতে এসছিস? এই মোবাইলটাকে চুরি করেছে, তিনটা মোবাইল তোর হাত থেকে পেলাম। এই মোবাইলগুলো দাও, মোবাইল নিয়ে।
কোথায় মোবাইল?
তুই মোবাইল চুরি করছিস কেন? বল বল বল, কি কারণে?
ছিল হাট।
দাঁড়া দাঁড়া, একদম যাবি না এখান থেকে, দাঁড়া। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এদিকে মোবাইলগুলো নিয়ে আসো। মোবাইলগুলো চুরি করেছে, যেটা নিয়ে আয়। মোবাইলটা নিয়ে, মোবাইলটা নিয়ে আয়, যে মোবাইলটা চুরি করেছে। এই তো মোবাইল চুরি করেছে, ওই তো আমার হাতের মধ্যে মোবাইল ছিল। কই মোবাইলগুলো নিয়ে ঘরে ঢুকেছিস কেন বল?
কে নিয়েছে মোবাইল?
চল এবার তোদের পুলিশে দেবো। গেটটা খুলে ঘরে গেছি, ও আস্তে করে গেট খুলেছে। ওই এত আমি তো শুধু মনে ঠাকুরকে ডাকছি যে ওকে গাড়ি নিয়ে গিয়ে খুঁজবো। এই মোবাইলগুলো চুরি করেছে, ওই গিয়ে থেকে মোবাইলগুলো ধর। মোবাইলটা হাত থেকে জাস্ট রাখলাম। হ্যাঁ ওইটা নিয়ে নিয়ে,
ফোন ফোন করো।
হ্যাঁ ফোন ধর। ও আবার ঢুকে যায়, আমি তো জানতাম ও এটা করবে, যে আমি ওটাই ভেবেছিলাম যে ও আবার এদিক দিয়েই আসবে। ওটা দিয়ে এসেছে, আবার এদিক দিয়ে এসেছে।
তার মোবাইল
হ্যাঁ
এ কোথায়
এই দেখো,
কোনো মানে হয়?
এই দেখুন, এই মোবাইলটা পাওয়া গেল আমার ঘর থেকে, এই মোবাইলটা চুরি করেছে।
মা মা গো তো। হ্যাঁ, এটা তোমাদের মোবাইল?
এবার দেখা এদেরকে। হ্যাঁ
এটা তো এই তোমার
কি ব্যাপার? এই না চোর না, কে
হ্যাঁ আমাদের
মোবাইল ব্যাগে নিয়ে নিয়েছিল।
নিয়েছে? এ বলছে কে নিয়েছে?
হ্যাঁ এ ওরা
ও বলছে কে নিয়েছে?
ওই দাঁড়া, কি সত্যি কথা, তুই একদম কথা।
তোমার কাছে।